সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আর গতকাল গেছিল বৌমার ছেলে দুজনে 7 মাইল, সেটা কি গ্রামের নাম, কাঠপুলে গেছিল।
7 মাইল কাঠপুল
বিশাল মানে
খেলার ইনভাইট করেছিল সেখানটায়।
হ্যাঁ, খেলাতে ইনভাইট করেছিল, গেছিল সেখানে দুজন। এখনো ছেলে বিছানা থেকে উঠেনি,
আর উঠবেও কি করে, এসছি তো 2:30টার সময় আমরা।
সেই জন্য আর
তারপর মা সেখানটায় যা বিশাল মাঠ না, সেরকম তাদের ব্যবহারও সবার, ক্লাবের সবার ব্যবহারও ভালো, মানে আরে ভালো।
ভালো। হ্যাঁ,
তারপরে মানে চারদিকে একদম দারুণ ব্যাপার, খেলা চলছে একদিকে, একদিকে মঞ্চে ডাকছে,
মানে মাঠটাও বিশাল বড় মাঠ।
বিশাল মাঠ। তোমাকে তো দেখালাম না ভিডিওগুলো, দারুণ মাঠ একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ, একদম খুব ভালো লাগছে।
তারপরে আসতেও তো দেরি হয়েছে আমাদের, 2টা 2:30,
না
2টা 2:30 হয়েছে আসতে। এখনো শুয়ে আছে, এতক্ষণ উঠেনি, উঠবে, উঠে পড়বে।
না, ডাকতে হবে, বেলা হয়ে গেল, অনেকটাই বেলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ডাকতে হবে। রান্না টান্নাও বসবে তো, বেলা হয়ে গেছে।
হ্যাঁ,
কি রান্না করবো আজকে?
কী হবে, গতকালের মাছ তো আছে, মাছের একটা তরকারি হবে, আর পালং শাক নিয়ে এসছে, কামালু সন্দীপ খুলে দিয়ে গেছে, বেগুন আছে, ঘন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, সে খামালুটা কি সুন্দর জানো। আমি ভাবছিলাম হয়তো আগের খামালুর মতন সিদ্ধ হয়তো হবে না, কিন্তু কাল যে এতটা সে ঘেঁটে যাবে একদম তরকারি একদম ঝোল একদম গাঢ় হয়ে গেছে।
না ভালো, একদম মানে ঝোল একদম নেই, একদম হ্যাঁ ঘন্টার মতো হয়ে গেছে।
ভালো খামালু কিন্তু একদম, হ্যাঁ দারুণ, স্বাদও ভালো, কি ঝোলে পড়তে দারুণ লাগছে। মাছটা আরও এ হয়ে গেছে, আরও জ্যান্ত মাছের যদি ইয়ে করা হয় না, দারুণ লাগবে কিন্তু।
মাছ হলে আরো ভালো হতো। হ্যাঁ
আবার কি ইয়ে আসবে বলছে যে সৌমেন, সে আসু, একে ডাকতে হবে, মাছটা জানতে হবে।
আসুক। হ্যাঁ দেখো, খাওয়া দাওয়াটা করো, বেলাও হয়ে গেল অনেকটা।
হ্যাঁ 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 ঠিক আছে তাহলে। গতকাল এই বেগুন গাছগুলো, এগুলো সব গাছে জল দেওয়া হয়েছে, কি সুন্দর একদম সবুজ সবুজ হয়ে আছে গাছগুলো। এই বেগুনগুলো, ছোট ছোট বেগুনগুলো ধরেছিল, হলে কি বড় হয়েছিল অনেক বেগুন, সেগুলো আবার হনুমান সব খেয়ে নিয়েছে, বাঁদর এসে সব খেয়ে নিয়েছে। তো সুন্দর বেগুনগুলো কালকে সব গাছে জল দেওয়া হয়েছে না, গাছ যেন টাটকা হয়ে আছে একদম সুন্দর। আর ওদিকে পেঁপে গাছটায় জল পড়তে আরও যেন পেঁপেগুলো বড় বড় হয়ে যাচ্ছে। এদিকে একটা পেঁপে গাছ, আবার এদিকে সে পেঁপে গাছটায় আবার মা এ পেঁপেকে পাড়া হয়েছে নাকি গো? এটা কি পাড়া হয়েছে? তাহলে দুটো পেঁপে কোথায়? এই এত বড় পেঁপেটা কোথায়? হায়, দুদিন দেখছিলাম, হ্যাঁ তো কালকেই দেখছিলাম। হাই গো, কি সুন্দর গাছটাতে পেঁপে হয়েছিল, ওই কালকে বানর এসে সব খেয়ে নিয়েছে। মানে বেগুন থেকে তুলে তারপরে পেঁপে গাছ থেকে পেঁপে সব শেষ করে দিয়েছে একদম। এই বেগুনটা তো লুকিয়ে আছে গো, এত বড় বেগুন দেখা, হাই তো বোঝা যায়নি অনেক বড়টা।
বড় হয়েছে।
আসলে জলও দেওয়া হচ্ছে না গাছগুলো, আর জল দিলে লাভ কি, সব বানর খাচ্ছে, লাভ নেই।
বানর খাবে।
আর দুদিন দেখলাম কত সুন্দর আছে গাছটাতে,
ও একটা আম বড় আছে,
ওই আম গাছটাতে
মকুল
বকুল আসছে।
আসছে না। হ্যাঁ হ্যাঁ ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একটা প্রত্যেক আসছে দেখি।
নতুন পাতা গজিয়ে দিয়েছে না,
নতুন গাছে কিরকম হয়। আর সেদিকের গাছটায় আম বিশাল বড় হয় না?
হুম হুম
দেখছিলাম একবার, বিশাল বড় হয় কিন্তু।
এই গাছগুলোতে হবে
আর দিয়ে তোমার পা এখন কিরকম গো?
বড় আছে, পা ভালো না, সব খাঁচ আছে, সেই খাঁচ।
কেন? কালকে তো সুহাসদার সাথে কথা বললাম, বলছে কেন ব্যায়াম ট্যায়াম করছে না নাকি।
হ্যাঁ, স্যার যখন বসে দিই আমি তখন চাল নিয়ে দিই পা,
খাঁজটার কি ব্যাপার সেটাই বুঝতে পারছি না।
মানে শিরাটা খায়
এইটা খাঁচ, এই যে খাঁচ যেন
সারাতে সময় দরকার।
না না সে সময় লাগুক, কিন্তু
এইখানটা যেন বাঁধা আছে যেন,
হ্যাঁ, পরপর তো একটু সহজ হবে।
না আবার বললো দাদা বলছে যে হাঁটতে পারে তো, স্ক্যাচ ছাড়া তো হাঁটতে পারে না। হ্যাঁ স্ক্যাচ ছাড়া মানে এক হাত দু হাত এরকম হেঁটে যায়, কিন্তু বলছে খাঁজটা কি ব্যাপার, মানে এই যে শুয়ে থাকো পা উঠাতে পারো না।
হুম,
এই খাঁচের জন্য পাওয়া উঠতে পারি। এটা বড় কম, এই জায়গাটা বড় কম, মানে আমি যে টান বা পাটাকে, এই পাটাকে টানিয়ে দিই এই যে।
না না তাহলে এই সপ্তাহতে, এই তো 20 দিনের তো বেশি হয়ে গেছে মনে হয়।
মনে হচ্ছে। হ্যাঁ,
তাহলে আরেকবার ডাক্তার দেখিয়ে আনতে হবে, কি ব্যাপার তারা দেখলে বুঝতে পারবে।
আর তারপরে আমার এটাই হয়তো সন্দেহ যে খাঁচি রাখবে কিনা।
সেই সেই
এই তো পা তো এই যে পাটা উঠেছি, এই যে দেখো,
মানে ব্যথা ট্যাথা নেই, এই যে হাতে এ করছে সে খাঁজ।
এই যে ভিতরে যে আমার চাকতিটা এদিকে ওদিকে হচ্ছে এই তো। আর আমি খাঁজ মারি, আমি এরকম খাঁজ মারি, চাকতিটা উঠানামা করে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে দু সাইড আর এই এটা খাঁচি রাখতে, খাঁচ মানে খাঁচ, এই যে আর মুখ পারে যেন চিরচির করছে, যেন খাঁচ যেন।
কি সেই জিনিসটাই তো বোঝার। আর দেখা যাক এর পরের সপ্তাহ না হলে এ সপ্তাহে নিয়ে যাবে না কি কে জানে। ডাক্তার কি ফোন টোন, আরে সে তরুণদা কি ফোন টোন করুক, কালকে তো সুহাসদার সঙ্গে কথা হয়েছিল।
আর অন্য কোনো অসুবিধা আমি নাই। আমি লোড যে দেখি যে ব্যথা লাগবে, সে ব্যথা নেই।
হুম হুম
পা উঠিয়ে না খাঁচ, এটা একটু হালকা খাঁচ এইটা,
আচ্ছা আচ্ছা, ঠিক হয়ে যাবে, ধীরে ধীরে ঠিক হবে আর কি।
আর এই জন্য এটা আমার শলা মারা আছে, এটা শলা মারা আছে।
আরে কি আজকে উঠবে না না কি ভেবেছেটা কি? হ্যাঁ
কি আওয়াজ হচ্ছে বলো তো?
কি এই যে বাড়ি টাড়ি হবে না, চিপস আসছে, চিপস আসছে।
হ্যাঁ, মেশিন রিক্সা এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড় বড় মেশিন রিক্সা ঢুকছে নাকি বাবু?
হ্যাঁ হ্যাঁ, মেশিন রিক্সা ঢুকেছে।
আর রাস্তাটা হাঁটতে হবে না।
উঠে পড়ো, উঠে পড়ো।
উঠে পড়বো, উঠে পড়বো। শরীরটা ভালো লাগছে না জানো, কালকে সেখানে আসার পরে ঠান্ডাও কিছুটা লেগেছে, চোখে পিচুটি হয়ে গেছে একদম আমি পড়তে।
হ্যাঁ
তারপর রাত 2টা 2:30 হয়ে গেছে রাত ঘুমাতে।
সে তো হ্যাঁ, 2:30 হয়ে গেছে।
সৌমেন ফোন করলো, সৌমেন আসবে বলছে, বুঝতে পারলো তো?
আচ্ছা, যদি সে আসে আবার মাছটা জানো না হলে।
সৌমেন আসবে বলতে একটা কাজে আসবে, এখন থাকবে কিনা 100% বলতে পারছি না, বুঝতে পারলে তো?
হ্যাঁ হোক, তাকে তুমি বলবে একবার থাকার কথা।
থাকতে তো বলবো অবশ্যই, কিন্তু ওটা কাজে আসবে তো, তো সেই কারণে যদি থাকে ঠিক আছে, তার সে তো ডায়ালিসিস টেকনিশিয়ান, তার তো থাকলে হবে না, মানে যদি কোনো পেশেন্টের সেরকম থাকে, যেরকম হয় সেরকম দেখা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হোক, আমি উঠছি বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ, ওঠো।
কি রান্না টান্না করেছো নাকি সকালে জল খাওয়ার জন্য?
ওই শাক ভাজা হয়েছে,
আচ্ছা,
শাক ভাজা হয়েছে। আর পেঁপে গাছে ভালো করে জল দিয়েছিলে না, বানর নিয়ে চলে গেছে।
হ্যাঁ, কোথায় তো সবগুলো
না সবগুলো না, এপাশের গাছটা না, সেই পিছনের দিকে যে গাদির গাছে, মানে সে যে সব থেকে ভালো পেঁপেটা মিষ্টি হয় যে, সেইটা খেয়ে নিয়েছে দুটো।
গাদির খড় গাদির পেছনে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঞ্জীব বলছিল গো কালকে হলুদ হয়েছে একটু।
আমি প্রত্যেক দিন তাকে দেখি জানো, আর
সঞ্জীব কালকে বলছিল গো সেটা হলুদ হয়ে গেছে, পেড়ে নিলে হতো। নাহলে না, সেই নিজে বললো আরেকটু হলুদ হোক দিলে পারবো।
আমি তাকে কদিন আমি ভাবছিলাম যে আজকালের ভিতর তাকে পেড়ে নেবো, কিন্তু সব খেয়ে নিয়েছে। বেগুন গাছগুলো খেয়ে নিয়েছে, অনেকগুলো বেগুন।
কালকে রাতে আমি যখন এসে বাইরে গেলাম, তখন হনুমানগুলো গাছে রাতের বেলা, তখন আমার হচ্ছিল যে প্রথমে ভয়ে পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, হোক, আর বেশি দেরি করেনি জানো, উঠে পড়ে মাকে খাবার দেবো, খাবে না।
না না, দাও দাও দাও।
হ্যাঁ,
সৌমেন এসছে, রান্না বান্না কি করছো, কি ব্যাপার?
রান্না বলতে বড়ি ভাজা হয়েছে, বেগুন ভাজা, আর ওই আলুগুলো দিয়ে মাছ দিয়ে ঝাল হবে, আর ডিম ভাজা হবে, আর ওই শাকের ঘন্ট তুমি যে কাল।
হুম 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 পালং শাকের ঘন্ট করেছো নাকি? আচ্ছা, আর মাছের ঝাল দেওয়া করবে তো?
হ্যাঁ,
করো। হ্যাঁ, এক বছর যাবে আরামসে ফোনগুলো, জিও ফোনগুলো এক বছর যাবে।
এটাই স্ক্রিন টাচ, এটাই সব কিছু হবে, এটাই ইউটিউব চলবে, ফেসবুক চলবে, হোয়াটসঅ্যাপ চলবে,
হ্যাঁ, ইউটিউব টিউটিউব সব দেখতে হবে।
ঠাকুমা কইতে আমাকে একটা ইয়ে
কোনো কিছু তাতে বাদ নেই।
হ্যাঁ,
মোবাইল এনে দিবি তো।
আর দেখো, এই দেখো সুমেন, এই যে বিড়ালটা দেখো এসে বসে গেছে, এতক্ষণ থেকে বসে গেল সে খাওয়ার অপেক্ষা।
এতক্ষণ থেকে বসে গেল, মানে খাবারের অপেক্ষা।
মানে যন্ত্রণা করে দিবে আমাকে।
না না না, খেতে যদি দাও না এমন আমও করবে
না খেতে দিলে খাওয়ার কোনো
এটা কি তোমার ঘরে কি?
না। আমার ঘরে না।
এটা কানের ঘরে।
মানে পাগল
আর দিবা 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 কি
না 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 করে।
একে খেতে দিতে হবে। তোমাকে নতুন দেখছে তো এই জন্য পালিয়ে যাচ্ছে। তা মারামারি করে কান টান কেটে ফেলেছে, দিয়ে আবার ঠিকও হয়েছে।
বাবু খাবে, মুখ ধুবে, সোজা ঘর,
হুম হুম বল।
সে আর আমার ঘরে রইবে নি।
এটা তাহলে তোমার যে ধান যে রচ্ছে ইঁদুর খায়,
সে আর এটি নাই,
ইঁদুর খাওয়াটা তো, ইঁদুর খাওয়াটা
বস্তা কাটি দিবে নি বস্তা।
লাভ নেই।
তাহলে কি খাইতে আসে শুধু নাকি?
হ্যাঁ
শুধু খেতে আসে, খাওয়ার সময় আছে। 12টা পেরিয়ে গেছে না, এবার 12টা থেকে 1:30, এই যে 2.5 ঘন্টা না 1.5 ঘন্টা, বুঝতে পারলে তো সোমেন, এই 1.5 ঘন্টা সে এখানেই বসে থাকবে।
হুম হুম
আর যদিও চলে যায় আবার ঠিক সে 1:15-20 দিকে চলে আসে, তার টাইম
চলে আসবে। এ টাইম একদম পারফেক্ট, মানে ঘড়ি, তুমি ঘড়িতে হ্যাঁ ঘড়ির কাঁটা।
টাইম জানা আছে।
আর নিরামিষের দিন নিরামিষ দিলে খাবে না গো, মাছের তরকারির একটু ঝোল আপাতত মাখিয়ে দিতে হবে।
ভিআইপি না জামাই তো আমার ঘরে।
কি দিয়ে
জামাই তো
এই যে সোমেন এসেছিলো, ফোন আনতে যাওয়া হয়েছিল, ফোন ধরো ধরো তোমার ফোন ধরো ভাই, তোমার জিও ফোন, নতুন ফোন, Jio phone, Jio 4G
নতুন ফোন, এই যে। হুম, সস্তা সুন্দর মজবুত, মানে রিচার্জের
একদম। না নেটওয়ার্ক কিন্তু দারুণ, দেখলাম তো।
নেটওয়ার্ক ভালো।
হ্যাঁ ফোনটা নাম্বারটা
আমার মোবাইল নেট চলেনি, এই মোবাইল নেট চলে, গান চলে। এই
মোবাইলটা ডায়াল করে এই যে নাম্বারটা ডায়াল করে কপ করে লেগে গেল একদম। এগুলা আচ্ছা ফোন তো চলে এসছে, হ্যাঁ চলে এসছে,
এই তো ফোন চালিয়ে, এটা কে ফোন করছে আমি জানি না।
ধরো যে ফোন করি।
রান্না কেমন হয়েছে? তুমি তো আমার হাতে প্রথম রান্না খেলে, কেমন হয়েছে?
1 2 3 4 5 রকম আইটেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 5 রকম, এইগুলো একটা তাও।
বর্তমানে তিন রকম এখন টেস্ট করেছি।
হ্যাঁ
ভালো হয়েছে। এটা কি ঘন্ট?
পালং শাকের ঘন্ট।
না এটা লাও,
ভালো হয়েছে।
আচ্ছা শাক ভাজা না?
মোচা তরকারি দাও, মোচা খাও।
আচ্ছা
মোচার ঘন্ট চচড়িটা দাও।
এটা কি?
কোনটা?
কোনটা?
এটা
এটা মাছের ঝাল
এটা মাছের।
ঝাল বাটা,
দেয়া, ঝাল দেয়া।
হ্যাঁ এটা একটু খেয়ে দেখো।
এই দেখো সোমেন,
ভালো হয়েছে।
তাকে বলা হয়েছিল না, এই দেখো টাইম হয়ে গেছে, চলে এসছে।
কিরকম দেবো খাবারটা?
না তোমাকে দিতে হবে।
তা বাবা দেবে খেতে, বাবা খেতে বসে,
না না তুমি দেওয়ার দরকার নেই,
এই যে বাবা দিয়ে দেবে খেতে, তুমি খেয়ে নাও। এই দেখো পায়ের চারধার ঘুরবে, দাঁড়া দেবে তোকে খেতে দেবে তো, তোকে কোনদিন খেতে যায়নি এরকম গেছে নাকি?
পায়ের চারধারে ঘুরবে এবার।
সবাই খেতে দেয়, দেখো দূরে গেছে যে বাবা ডেকেছে। মানে কি বলতো, সব প্রত্যেক দিন তো বাবা আগে খেতে বসে, আচ্ছা তুমি আগে বসছো খেতে, তো সেই জন্য সে কনফিউজ
আচ্ছা ওই জন্য।
পুরাপুরি মানে সুন্দর করতে পারিনি, একটু একটু
বুঝবে
না না ঠিক আছে,
শিখছি এখন।
বুঝবে রে, বুঝে।
হবে হবে।
হবে হবে তো অবশ্যই, মানুষ সব পারে।
আরে ও
হ্যাঁ
একদম। তো আজকে আমরা কোথায় এসেছি সাকি?
কোথায় এটা কোথায়?
শম্ভুদার ইনভাইটে আজকে শম্ভুদা একদম এরেন্দা ইনভাইটে শম্ভুদা একদম কষা মাংস রান্না করছে। কষা নয়, জল দিয়েছে, ঝোল ঝোল মাংস।
দেশি।
আহ দেশি, একদম পিওর দেশি, ওই ইয়েটে না তো, কক টক না তো, মানে ঘরে পালা দেশি।
হ্যাঁ দেশি দেশি, একদম প্রিয় দেশি। না না, কম কম কোনো গল্প নেই, ঘরে পালা দেশি।
ও তাহলে জমে যাবে। আর একজন বুড়া স্যাঁক নিচ্ছে, আর একজন সৌমেন সেখানে বসছে, সাথী বসছে।
তেলের ওপরে।
আজকে আমরা দাদার ইনভাইটেশনে এসেছি। দাদা জমে যাবে কি না বলো?
হ্যাঁ জমবে জমবে, হ্যাঁ অবশ্যই জমবে।
জমবে। তারপরে এখান থেকে আবার দাদা আমাদের খাইয়ে গাড়ি করে অনুষ্ঠান দেখাতে নিয়ে যাবে।
না সারদা যাবো।
একদম, তা অনুষ্ঠান দেখাতে নিয়ে যাবে। অ্যাকচুয়ালি অনুষ্ঠান তো আমরা দেখতে সেরকম বেরোই না। শম্ভুদা বললো, সুদা আসো আজকে একটু খাওয়া দাওয়া হবে জমিয়ে। আর শম্ভুদা, এই যে মাচার মতো করা আছে কি, এটা তোমার গাড়ির গ্যারেজ?
হ্যাঁ
বাইরের দিকে তো গাড়ির গ্যারেজ।
এটা সামনে গাড়ির গ্যারেজ, আর পিছনে একটু এই যে বন্ধু বান্ধব নিয়ে রান্না বান্না হয়, যখন তখন ফিস্ট হয়।
হুম, আচ্ছা, নিজেদের ভেতরে ফিস্ট টিস্ট হয়, খাওয়া দাওয়া একদম সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ
সিঁড়ি আছে একদম উপরে উঠে যাওয়ার জন্য, খুব দারুণ ব্যবস্থা। আর শম্ভুদার হাতের মাংস রান্না কিন্তু অসাধারণ হয়।
দারুণ দারুণ।
তো আমরা খেয়েছি এর আগে, তো আজকেও খাবো, জমে যাবে, জমে একদম ক্ষীর কিন্তু, নাকি সাকি?
হ্যাঁ একদম,
আর সাকি একদম উঠে গেছে। সাকি, সৌমেন, কষা খেয়ে নিয়েছো?
আমি তো আগে থেকে খেয়ে নিয়েছি,
কেমন হয়েছে রান্না করছে, কেমন?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? বাহ, ঠিক আছে।
পনির দিকে
বাম হাতে জোর রয়নি জানো,
আমি কইলি যে শশা লিস বজাই কি, এটা শশা লাগবে আমার। খাও তুমি খাও। আরে যাই চেয়েছে বাদ দাও তো, এরা আনন্দ ফুর্তি করতে যাই হবে।
চামচটা চামচটা সে
লবণ টবণ নেই।
আমাকে করে যখন সুবিধা হিসেবে আমি বলি তাহলে মোটরসাইকেল হিসেবে আমি সুবিধা খেলে চলে আসবা। করে না না না, না গাড়ি লিখে যেতে হবে কেন করে ওরকম আমি করে হো তা আমি তাস ফাস খেলে কি যাবা।
চার লোক এসেছে তার ক আছে, চার লোক এসেছে তার।
দেখো আমি আবার পরে নিবো এখন। দেখো এ ভগবান, ফ্যান ভাত
আজ যে মাংস কিরকম হচ্ছে তার ঠিক নেই।
মামা।
খাও।
হুম কে
বাবা পান দেবে।
ভাত তো পছন্দ।
ক ক ক ক।
মোটামুটি শম্ভুদা ফাটিয়ে রান্না করেছে, আর ফাটিয়ে আমরা খাওয়া দাওয়া করছি। আর খাওয়া দাওয়া করে আমাদের আবার প্ল্যান হলো যে না, অনুষ্ঠান দেখতে যাব না আমরা কেউ। শম্ভুদাকে বললাম যে বাড়িতে একটু ছেড়ে দিয়ে যাবে। তো শম্ভুদা সে মতো বলছে ঠিক আছে খাওয়া দাওয়া করে নাও, আমি বাড়িতে ছেড়ে দিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। আর সত্যি বলছি, শম্ভুদা মাংসটা এত সুন্দর রান্না করে আমি বলে বোঝাতে পারবো না। আমার মাংস খেয়ে মন ভরে গেছে, আর সবাই তো খেয়ে মাংস আনন্দিত একদম। এদিকে শম্ভুদা আমাদের জন্য পুরো কড়াইটাই রেডি করে দিয়েছে, আর তার মাঝখানে একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমার উপরেই মাংস সব পড়ে গেছে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।